নমস্কার, পৌঁছে গেলাম আবার সেই জায়গাতে যেখানে একটা দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনা কি নিশ্চয়ই দেখাবো আপনাদেরকে। দুর্ঘটনা নিশ্চয়ই কি ঘটেছে, এখানে কি হয়েছে না হয়েছে, যারা এখানে ছিল তাদের সঙ্গে কথা হবে। তবে এই যে সড়ক দুর্ঘটনা মাঝে মধ্যে যেভাবে হয়, তাতে কিন্তু প্রশাসন চেষ্টা করে, কারণ প্রশাসন এর আগে একাধিকবার সেফ ড্রাইভ সেভ লাইফ বা বিভিন্ন যে বার্তা দেওয়া থাকে বা বিভিন্ন সময় করে থাকে, আমরা দেখেছি সুন্দরবন পুলিশ জেলার কাকদ্বীপ থানা, কাকদ্বীপ ট্রাফিক গার্ড বিভিন্ন সময় কিন্তু এই অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো করে থাকে। তবে আজকের এই যে একটার পর একটা পথ দুর্ঘটনা ঘটছে, যারা গাড়ি চালান তারা যদি না সতর্ক হন, তারা যদি সচেতন না হন, আগামী দিনে কিন্তু এর এর থেকে আরো বড় ভয়াবহ দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে। এদিকে কিন্তু নজর রাখতে হবে। তবে কাকদ্বীপ থানার প্রশাসনের যারা দায়িত্ব আছে তারা কিন্তু ইতিমধ্যে এই জায়গায় এসছেন এবং কিভাবে ঘটনা ঘটেছে যারা প্রত্যক্ষদর্শী তাদের সঙ্গে একটু কথা হবে। যারা এখানে রয়েছে, ওই জায়গায় লাল পিক আপ গাড়িটা দেখতে পাচ্ছেন আর এই ম্যাসিম্যানটা দেখতে পাচ্ছেন, এই দুজনের মধ্যে হয়েছিল। কি হয়েছিল, কি ঘটনা হয়েছিল?
ঘটনা বলতে মেশিন ভ্যানটা এদিক থেকে যাচ্ছে আর ওদিক থেকে পশ্চিম দিক থেকে যাচ্ছে।
এদিক থেকে বলতে কোন দিক থেকে? মানে এদিক দিয়ে আসছিল, আর পিক আপ গাড়িটা লাল এই যে,
হ্যাঁ, দক্ষিণ দক্ষিণ দিক থেকে মেশিন ভ্যানটা যাচ্ছে আর পূবে উত্তর দিক থেকে জিরো গাড়িটা আসছে।
আচ্ছা,
ওই ডান মানে বাম সাইডে ক্রস করে ডান সাইডে এসে মারছে।
মানে মুখোমুখি হয়েছিল,
না, মুখোমুখি সাইডে মেরেছে, ক্ষয়ক্ষতি হয়নি।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে? কারো কোনো কিছু হয়নি তো?
না,
তো এটা কোন জায়গা?
এটা হচ্ছে নিমতলা,
কাকদ্বীপ, কাকদ্বীপের নিমতলা।
কাকদ্বীপ নিমতলা। হ্যাঁ,
কি নাম আপনার?
রবীন দাস।
আর এখানে বাড়ি?
হ্যাঁ।
আপনি বলতে পারবেন কি হয়েছিল?
হ্যাঁ, বলতে পারবো। ওটা হ্যাঁ দাঁড়া বন্ধ কর।
মোবাইলটা রাখুন।
ওটা আমার আপন ভাই ছেলে, হ্যাঁ, সে ও নামখানা মাল নামাই দিয়ে খালি ভ্যানটা কাকদ্বীপের দিকে যাচ্ছে।
হুম হুম
যেতে এবার ও তো টুকটুক করে এই সাইড ধরে যাচ্ছে খালি ভ্যান, আর ওই গাড়িটা বারবার ওই রাস্তার ওপাশ থেকে যাচ্ছে, ওভারটেক করিয়া ওর দিকে আসতেছে আসতেছে।
হুম হুম
ও লক্ষ্য করতে আছে বারবার গাড়িটা আমার দিকে আসছে কেন। তখন ও ভয়তে ওর ভ্যানটা অনেক সাইড করছে, অনেক সাইড করতেও ও এসে ওই ভ্যানটা মেরে দিয়েছে, ভ্যানে ওই গাড়িটা,
হুম ওই ওই যে পিক আপ মহেন্দ্রা যে জিও গাড়িটা, এই হুম
জিও গাড়িটা, হ্যাঁ, ও মেরে দিয়েছে। মেরে দিয়ে একদম ওরে উল্টে ফেলে দিয়ে ও যাইয়া ওই কারেন্টের পিলার টিলার ভেঙে একদম ওই ভিতরে ঢুকে গেছে।
হুম
তারপরে থামছে যাইয়ে পিলার ভাঙার পরে।
প্রশাসন কখন এলো?
তারপরে খবর খবর হওয়ার পরে প্রশাসন এলো।
এটা কোন জায়গা?
এইটা নামখানা নিমতলা।
কি নাম আপনার?
আমার নাম দুলাল কৃষ্ণ দাস।
অর্থাৎ বোঝা গেল এখানে অনেকেই রয়েছে, তাদের সঙ্গে আপনি দেখেছিলেন? আপনি ছিলেন? ছিলেন না? আপনি ছিলেন না?
পরে এসেছি।
কখন পরে কি শুনলেন?
শুনলাম যে এখানে ওই মেশিন ভ্যান এসেছিলো, মেশিন ভ্যান এসে যখন দেখলো যে ওখানে ও তালমাল করে চলে এসছে, ওখানে ওই ধাক্কা মেরে ওখানে ফেলে দেয় মেশিন ভ্যানটাকে নিয়ে।
আহত কেউ হয়নি?
কেউ আহত হয়নি, মানে না কোনো কোনো
হয়নি তো?
এটা এটা কোন জায়গা?
ক্ষয়ক্ষতি হয়নি। এটা নিমতলা না এই গণেশনগর নিমতলা।
গণেশনগর নিমতলা। চলুন, প্রশাসনের গাড়ি কিন্তু এই জায়গায় রয়েছে, আমি দেখাবো যে প্রশাসনের গাড়ি রয়েছে। তারপরে যেখানে ঘটনাটা ঘটেছে সেই জায়গা থেকে আমি সরাসরি সম্প্রচার করছি। আপনাদেরকে একটা কথাই বলি যে এটা জাতীয় সড়ক, আর জাতীয় সড়কে যখন কোনো দুর্ঘটনা ঘটে যায়, এই জায়গায় এই ছবিটা দেখাতে বলবো যে এইভাবে লেগেছে এই সাইডটা। খুব জোরালো কিছু হয়েছে?
আমি ছিলাম না।
আপনি ছিলেন?
না না, কোনো জোরালো কিছু হয়নি।
কিছু হয়নি তো তেমন একটা?
না না,
মানে হঠাৎ করে ঘটনা কি ব্রেক ফেল করেছিল না
সম্ভবত ড্রাইভার ঘুমিয়ে গেছিল।
ড্রাইভার ঘুমিয়ে পড়েছে? কি নাম আপনার?
স্নেহাশিস দাস।
অর্থাৎ বোঝা গেছে যে দুর্ঘটনা যখন ঘটে তখন কিন্তু অনেকে বুঝতে পারে না যে কিভাবে দুর্ঘটনা ঘটে যায়, কিন্তু রাস্তায় যখন আপনি গাড়ি নিয়ে চলাচল করেন আপনাকে সতর্ক এবং সাবধান থাকতে হবে। এই কারণেই দুর্ঘটনা কিন্তু রাস্তায় চলতে গেলেই ঘটে যাবে। এটা জাতীয় সড়ক, আর জাতীয় সড়কে এইভাবে পিক আপ ভ্যানে যেভাবে দুর্ঘটনা ঘটেছে, আজকের হয়তো ক্ষয়ক্ষতি হয়নি, যদি ক্ষয়ক্ষতি হতো তাহলে কি হতো নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আর এই পোস্টটা দেখুন, পোস্টটা কিন্তু ইতিমধ্যে পড়েছে, এই পোস্টেই ধাক্কা পড়েছে আর পোস্টটা ভেঙে গেছে। পোস্টটাকে দেখাতে বলবো, দেখতে পাচ্ছেন এই যে ইলেকট্রিক পোস্ট, তার তার ছিঁড়ে গেছে এবং পোস্টটা কিন্তু ভেঙে গেছে, দেখে বুঝতে পারছেন। যেহেতু আমরা সরাসরি সম্প্রচার করছি, আপনাদের দেখাচ্ছি কাকদ্বীপ, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ নিমতলা, যেটা নামখানা আসতে যে জায়গাটা, সেখানেই কিন্তু দুর্ঘটনা ঘটেছে। আর সেই জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি। কাকদ্বীপের প্রশাসন কিন্তু ইতিমধ্যে এই জায়গায় এসে সমস্ত রকম ব্যবস্থা করেছে। তবে হ্যাঁ, এই যে দুর্ঘটনা ঘটার পরে কি কি হয়েছে, ইলেকট্রিক পোস্ট ভেঙেছে, গাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে, এলাকার যে সমস্ত মানুষজন রয়েছে। আপনি ছিলেন? আপনি ছিলেন? আপনারা কি সেই ইলেকট্রিক দপ্তরের?
ব্রডব্যান্ড
ব্রডব্যান্ডটা আপনার তার ছিঁড়ে গেছে তো,
আমাদের তার ছেড়েই তারগুলো রয়ে গেছে, কোনোভাবে বাঁচানোর ব্যবস্থা হচ্ছে। ওই একটা তার রয়েছে এয়ারটেলের, ওটা কীভাবে বাঁচানো যায় সেটা দেখা হচ্ছে।
মানে পোস্ট তো ভেঙে গেছে,
পোস্ট ভেঙে গেছে, ওই তারটা রয়েছে, ওটাকে খুলে বের করার ব্যবস্থা হচ্ছে।
মানে যাতে করে।
হ্যাঁ, দুর্ঘটনার সময় আমি ছিলাম না।
কি নাম আপনার?
জয়ন্ত বোস।
অর্থাৎ বোঝা গেল যে এই জায়গাতে যেহেতু একদম দুর্ঘটনাটা ঘটেছে, সেখানে কিন্তু এইরকম একটা পরিস্থিতি এখনো পর্যন্ত দেখতে পাচ্ছেন। যেহেতু ইলেকট্রিক পোস্টটা ভেঙে গেছে, যেখানে কেবল তার যেহেতু ইলেকট্রিক তার লাগানো ছিল সে তার ছিঁড়ে গেছে, অর্থাৎ সেইভাবেই কিন্তু ধাক্কাটা লেগেছে। অর্থাৎ রাস্তা, এটা হচ্ছে জাতীয় সড়ক, আমি দেখাই আপনাদেরকে, এটা জাতীয় সড়ক। এই রাস্তা থেকে আপনি কিন্তু বকখালি চলে যেতে পারবেন, আর এই রাস্তা থেকে আপনি গিয়ে কলকাতা চলে যেতে পারবেন, আরও বিভিন্ন জায়গায় চলে যেতে পারবেন। জাতীয় সড়কের সব রকম সুবিধা রয়েছে ঠিকই, কিন্তু রাস্তায় চলতে গেলে যে দুর্ঘটনাগুলো ঘটে যায় সেগুলো কিন্তু আপনাদের প্রত্যেকেই সচেতন হতে হবে। এই কারণে আপনাদের প্রথমেই এর আগেই আমি বলেছি, যখন সুন্দরবন পুলিশ জেলার কাকদ্বীপ থানা, কাকদ্বীপ ট্রাফিক বা বিভিন্ন থানা যখন অ্যাওয়ারনেস করে, আপনাদেরকে সচেতন করে, তখন কিন্তু আপনাদের মাথায় একটা কথা চিন্তা রাখতে হবে যে রাস্তায় যখন আপনারা চলবেন আপনাদের কিন্তু সচেতন থাকতে হবে। এই বার্তাটা কিন্তু বরাবরই দিয়েছে সুন্দরবন পুলিশ জেলার যারা দায়িত্বে, প্রশাসনের দায়িত্বে থাকে। তো এই যে দুর্ঘটনা আজকের অল্পের উপরে অল্পের উপরে হয়েছে, তো এটা বড় সড়ো হলে কি হতো?
অল্প অল্প বলতে এটা আমারই গাড়ি। আমার গাড়িটাকে আমি সাইড দিয়ে আস্তে আস্তে আসছিলাম, হট করে ওই লাল গাড়ির জিও গাড়িটা ও রোডের ওই সাইডে ছিল, ও ঘুমিয়ে পড়ার কারণে ও আমি বুঝতে পারিনি যে আমাকে মেরেই দেবে। তা আমি দেখছি যে ও পরপর আমার দিকে আগিয়ে আসছে। ও এবার হট করে আমি আরও রাস্তার ধারে লেবে গেছি, যেতে ও কী করলো, এসে একদম আমার এই গাড়ির ডান দিকে মেরে দিয়েছে। মার মারতেই আমি গাড়ি পাল্টিয়ে খেয়ে গেছি। ঠিক আছে, ভগবান আমাকে বাঁচিয়ে দিয়েছে, এটা বড় কথা। হ্যাঁ, আর আমার হ্যাঁ আমাকে মারার পরে ওর গাড়ি এত তীব্র গতি ছিল, আমাকে মারার পরে গিয়ে পোস্টার ভেঙে দিয়েছে মেরে।
ও তো ইলেকট্রিক পোস্ট ভেঙে ভেঙে যাচ্ছে,
ওর গাড়ি যে এত গতি ছিল, ও ঘুমিয়ে পড়েছে। ও গাড়ি ও নিজে স্বীকার করেছে লাস্টে যে আমি ঘুমিয়ে পড়ি না, এমনি কোনো মানুষের আহত হয়নি, ভগবানের কৃপায়।
মানে কোনো দুর্ঘটনা ঘটেনি তো? মানুষ কোনো মানুষ আহত হয়নি, দুর্ঘটনা ঘটেছে কিন্তু আহত হয়নি কেউ।
হ্যাঁ, না, কোনো লোক আহত হয়নি।
কি নাম আপনার?
আমার নাম মন্টু দাস, কাকদ্বীপ বাড়ি।
কাকদ্বীপ বাড়ি। অর্থাৎ যার গাড়ি তিনি সরাসরি বলছেন যে যদি বড় সড়ো হতো সে হয়তো প্রাণে বাঁচত না, যে আজকে আমার সঙ্গে কথা বলছে, অর্থাৎ সে গাড়ি চালাচ্ছিলেন। আর তার পাশাপাশি যে পিক আপ ভ্যান, সে বলছে তারা ঘুমিয়ে পড়েছিল, কিন্তু রাস্তায় ভাই জাতীয় সড়ক, রাস্তায় যখন আপনারা চলাচল করবেন তখন কিন্তু মাথায় এবং আপনাদের খেয়াল রাখতে হবে যদি কোনো দুর্ঘটনা বড় সড়ো আজকের ঘটে যেত তাহলে কি হতো। নিশ্চয়ই এই প্রশ্নটা সাধারণ মানুষের কাছে থাকলো। আর যারা গাড়ি চালক তাদেরকে কিন্তু বারবার করে সচেতন করা হয়েছে। তারপরে যদি আপনারা সচেতন না হন, আগামী দিনে কিন্তু ভয়ঙ্কর বিপদ হলে তার দায় কিন্তু আপনাকেই নিতে হবে। প্রশাসন আপনাকে সহযোগিতা করে করছে, বার্তা দিচ্ছে, আপনারা বরাবরই দেখেছেন, কিন্তু তারপরেও কিন্তু এই রকম দুর্ঘটনা একটার পর একটা ঘটতে আছে। আর এই দুর্ঘটনায় কিন্তু তখনই বড়সড় হলে আজকের কি হতো। যাই হোক, আমি একদম স্পট থেকে আপনাদেরকে সরাসরি লাইভ দেখালাম, সরাসরি সম্প্রচার করলাম, গাড়িটার পরিস্থিতি কি দেখালাম, ইলেকট্রিসিটি যে এটা ভেঙে গেছে সেটাও দেখালাম, এবং যে মেশিন ভ্যানটা রয়েছে তার যে চালক সে কি বললেন, এলাকার মানুষ কি বললেন, সব মিলিয়ে বুঝতে পারলেন দুর্ঘটনা ঘটলে কি হয়। আপাতত আর কয়েকটা দিন পরেই কিন্তু বিশ্বকর্মা পুজো, অর্থাৎ বিশ্বকর্মার এই বিশ্বকর্মায় যদি ধাক্কাধাক্কি লাগে, সংযোগ হয়, তাহলে বিশ্বকর্মা তো আরও খেপে যাবে। কি মনে কি মনে করেন? তো বিশ্বকর্মা পুজো তো আর কয়েকটা দিন পরেই রয়েছে, আর তারপরে যদি এই বিশ্বকর্মায় বিশ্বকর্মায় যদি যুদ্ধ হয় তাহলে তো আরো বড় ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে যেতে পারে। যাই হোক না কেন, এটা একটু শেষের দিকে বলা, আর শেষের দিকে এই কথাই কেন বললাম যে আপনারা যতটা পারবেন রাস্তায় যখন চলাচল করবেন একটু সচেতন থাকবেন, যেভাবে গাড়ি নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা আছে সেইভাবে কিন্তু আপনারা গাড়ি চালাবেন, কারণ আগামী দিনে অনেক বড় দুর্ঘটনা এর আগেও ঘটেছে, আর ঘটে গেলে আজকের কি হতো এই প্রশ্ন কিন্তু আজকে থেকে গেল। সবাই ভালো থাকবেন।
এইভাবেই দেখেছেন ছবিটা, দেখে আমি আবার দেখাচ্ছি, এইভাবেই ঘটনাটা ঘটেছে, ঠিক আছে। আর ইলেকট্রিক পোস্টটাই যে এইভাবে ভেঙেছে, এই যে, আর প্রশাসনের এই যে সবাই এসে গেছে, আর এই প্রশাসনের গাড়ি, আর এখানে কেবল দাদা তো বলেই দিয়েছে। অর্থাৎ সব মিলিয়ে আপনাদের বুঝে নিতে হবে, দুর্ঘটনার সময় কিন্তু প্রত্যেককে সচেতন থাকতে হবে।